সাম্প্রতিক সময়ে বাংলাদেশ জুড়ে রাজনৈতিক সহিংসতা ব্যাপক আকার ধারণ করেছে। ঢাকার ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের পর খুলনার শেখ বাড়ি ও কুষ্টিয়ায় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা মাহবুব উল আলম হানিফের বাড়িতে হামলা চালানো হয়। একইভাবে গত কয়েকদিনে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, সাবেক মন্ত্রী ও সংসদ সদস্যদের অন্তত ১৩টি বাড়িতে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। ঢাকার বাইরে অন্তত ৩৫টি স্থানে রাজনৈতিক হামলা, অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। ভোলায় তোফায়েল আহমেদ, Noakhali তে ওবায়দুল কাদের, Barishal এ সাদিক আবদুল্লাহ ও আমির হোসেন আমুর বাড়িতে হামলা চালানো হয়েছে। কুমিল্লায় সাবেক সংসদ সদস্য বাহাউদ্দিন বাহারের বাড়িও ভাঙচুর ও অগ্নিসংযোগের শিকার হয়েছে। খুলনায় শেখ বাড়ি এক্সকাভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় এবং কুষ্টিয়ায় হানিফের বাড়ির একটি অংশ বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। এছাড়া নারায়ণগঞ্জে শামীম ওসমানের দাদার বাড়ি, রাজশাহীতে শাহরিয়ার আলমের বাড়ি, ঝালকাঠিতে আমির হোসেন আমুর বাড়ি এবং জামালপুরে মেহের আফরোজ শাওনের বাবার বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। BNP ও ছাত্রজনতার বিক্ষোভে এসব হামলা সংঘটিত হয়, যেখানে তারা AwamiLeague নেতাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বিভিন্ন স্থানে হামলা চালায়। শুধু বাড়িঘর নয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শেখ পরিবারের অন্তত ৫০টি মুরাল, ভাস্কর্য ও প্রতিকৃতি ভাঙচুর করা হয়েছে। চট্টগ্রাম, যশোর, সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে এসব স্মৃতিস্তম্ভ ধ্বংস করা হয়। বিশেষ করে ময়মনসিংহে জয় বাংলা চত্বরে মুক্তিযুদ্ধের স্মারক মুরাল এক্সকাভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। বিক্ষোভকারীরা বিভিন্ন স্থানে স্লোগান দেয়, যেমন দিল্লি না Dhaka, Dhaka Dhaka, পদ্মা, মেঘনা, যমুনা, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না এবং আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। এসব ঘটনা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠছে।